আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কিছুদিন আগে বিএনপির সেলিম ভুইয়া স্যার বলেছেন, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে ম্যাডাম খালেদা জিয়ার ঘোষণা অনুসারে সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, এরকম একটা ঘোষণা দিয়েছেন অধ্যক্ষ সেলিম ভুইয়া স্যার। এবার আমরা এমপিওভুক্ত 5.5 লক্ষ শিক্ষক সমাজ এবং তাদের প্রতিনিধি সহ আমরা চেষ্টা করলে সবাই মিলে 100টা ভোট আমাদের কোনো বিষয়ই না, যেহেতু আমরা শিক্ষক। দেখুন, আমরা একটা কথা বলতে চাই, সকল শিক্ষকের হয়ে আমরা একটা কথা বলতে চাই যে বিএনপি যদি কোনো আবদার করে সরকারের কাছে, তাহলে সেটা ফেলে দেওয়ার মতো না। আমরা চাচ্ছি সবাই এবার আমরা বিএনপিকেই ভোটটা দিব ইনশাল্লাহ। যদি ওনারা যেমন হচ্ছে কোনো একটা সমস্যা হলে, দেশে কোনো একটা সমস্যা হলে জাতীয় সরকার গঠনের কথা বলে, তো আমরা এটা বিশ্বাস করব। এখনই আমরা তাদেরকে সমর্থন করব। ইভেন শুধু যে সমর্থন করব তা না, আমরা আমাদের শিক্ষার্থী, অভিভাবক সবাইকে বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার জন্য। যদি প্রধান উপদেষ্টার কাছে বলে যে এমপিওভুক্ত 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক দের চাকরি জাতীয়করণ করতে হবে, বা এরকম শুধু বললেই হবে না, আমার বিশ্বাস বিএনপি যে কথাটা বলে, এখন যত আমলা সবগুলো কিন্তু বিএনপির বা জামাতের, তো বিএনপির বেশি সংখ্যক। তো এইটা যদি হয়ে থাকে তাহলে ওনারা যদি সমর্থন করে, ওনারা যদি বলে যে সেলিম ভুইয়া স্যার শিক্ষা মন্ত্রণালয়, ইভেন অর্থ মন্ত্রণালয় যদি বলে দেয়, আচ্ছা চাকরি জাতীয়করণ না, আমাদের যে বৈষম্যগুলো আছে, সব থেকে বড় বৈষম্য যেটা 1 নম্বর বৈষম্য, সেটা হচ্ছে বাড়ি ভাড়া, প্রতি মাসে বাড়ি ভাড়া, তারপরে উৎসব ভাতা, আচ্ছা চিকিৎসা ভাতার দরকার নেই, দুইটা জিনিস হচ্ছে আদায় করে দিক। যদি আদায় করে দেয়, উনি যদি হচ্ছে যে দল মানে বিশেষ ভূমিকা পালন করবে, আমরা শিক্ষক সমাজে এগুলো বলা লাগবে না, আমরা অটোমেটিক্যালি তাদের পক্ষ হয়ে যাব। কিন্তু যদি দেখি যে কোনো রকম আমাদের মানে একদম চুপ হয়ে আছে, আমাদের শিক্ষকদের এই 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষে কোনো কথা বলতেছে না, আর ওই রকম যদি কোনো কথা বলে যে আমরা আসলে করব, এই কথাটা আমরা বিশ্বাস করি না। কারণ জনাব ফখরুল সাহেব অক্টোবর মাসের 5ই অক্টোবরে 23 সালে বলেছিল চাকরি সরকারিকরণ করব, তারপরে উনি মান বাড়ানোর কথা বলেছে, না তারপরে ওনার রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে। তবে আমরা শিক্ষক সমাজ যদি মানে ওনারা যদি আমাদের বিশ্বাস যদি বলে, বিএনপি যদি বলে যে এই দুইটা দাবি মেনে নিতে হবে, এবং আমার বিশ্বাস অবশ্যই দেবে, আজকে বললে কালকে প্রজ্ঞাপন জারি করতে বাধ্য হবে। তো আমি সবাই আবারও আরো একবার বলতেছি, বিএনপি সরকারকে বা বিশেষ করে সেলিম ভুঁইয়া স্যারকে অনুরোধ করতেছি, বা আপনাদের আরো বড় যে নেতাগুলো আছে তারা এই যে এই ক্ষেত্রে জাতীয় সরকারের ভূমিকা স্বরূপ আমাদেরকে অন্তত যদি উৎসব ভাতাটাও না পান, শুধুমাত্র বাড়ি ভাড়া যদি আদায় করে দেন, ইনশাল্লাহ 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক সমাজ, অভিভাবক এবং 2 কোটি শিক্ষার্থীদের পরিবারকে নিয়ে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।